এইরকম প্লেট ভর্তি এই দই ফুচকাটার দাম মাত্র 100 টাকা। 40 টাকায় কি আজকাল ডিম ফুচকা পাওয়া যায়? আর 30 টাকা এরকম প্লেট ভর্তি চটপটি, মাত্র 40 টাকায় সরমালাইয়ের দই। জাস্ট একবার চিন্তা করেন ভাই।
আজকে চলে আসছি একটা চটপটির দোকানে। এটা হচ্ছে ডেমরার মধ্যে অবস্থান। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে এই দোকানের যে লোকেশন, এক্স্যাক্ট লোকেশন, সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে মনে করেন অত্র ডেমরা এলাকার মধ্যে একদম বেস্ট একটা চটপটি ফুচকা বা দইয়ের দোকান বলতে পারেন। তো অনেক দিন ধরে এখানে আসা যাওয়া আমার, এটা আমার বাড়ির খুব কাছেই, কিন্তু ভাবলাম যে বাড়ির কাছে এত সুন্দর একটা জেম বলা যায়, তো এটার রিভিউ কেন না দেয়া যাক। তো আজকে আমি এখানে যে যে আইটেম ওনারা বিক্রি করে প্রত্যেকটা আইটেম নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবগুলি নিয়ে সবগুলি আপনাদেরকে দেখাবো এবং আমি রিভিউ করে দিব আমার চ্যানেলে। অ্যান্ড আপনারা আরও একটা রিভিউ পাবেন, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের থেকে। তার যে ভিডিও, তার সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। কারণ এক একজনের টেস্ট বাড এক এক রকমের হয়, তো আমার টেস্ট বাড যেরকম তারটা ওইরকম না হতে পারে, অন্যরকম হতে পারে। দুইজনেরটা দেখলে হয়তো বা আপনাদের কাছে মনে হতে পারে, কম্পেয়ার করতে পারবেন কেমন। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে কোথায় কোথায় মানে ভালো ভালো খাবার আছে যেগুলো রিভিউ করার মতো, যেগুলো পরিচিতি পাওয়া দরকার মূলত, সেই খাবারগুলোকে আপনাদের মাঝে উপস্থাপন করা। তো দেরি না করে প্রথমে বাড়ির কাছে চলে আসলাম। আজকের ভিডিওটা দেখতে থাকেন।
এই মজাদার চটপটি খেতে হলে আপনাদেরকে আসতে হবে উত্তর ডেমরা। উত্তর ডেমরা জামে মসজিদের আর দু একটা দোকান আগেই এই দোকানটা। তাদের দোকান খোলার সময় হচ্ছে 5:30টার দিকে। তবে আপনারা চেষ্টা করবেন শুক্রবার না আসার জন্য। শুক্রবারে এত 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 বেশি ভিড় থাকে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করা লাগে আপনার অর্ডারটা পাওয়ার জন্য। এত বেশি কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে দোকানের মধ্যে, দোকানের বাইরে, রাস্তায়, আশেপাশে অসংখ্য মানুষের ভিড় লেগে থাকে শুধুমাত্র এই দোকানের চটপটি, ফুচকা এবং দই খাওয়ার জন্য। আমরা যেহেতু এই দোকানে অনেক আগে থেকে যাই, আমাদের কাছে ওনাদের নাম্বার ছিল। ভিডিও বানাবো বলে আমরা তাদেরকে কল করি যে আপনারা কখন দোকান খুলবেন, আমরা একদম ওপেনিং টাইমে আসতে চাচ্ছি। আমরা ঠিক 5টার দিকে দোকানের সামনে চলে গিয়েছিলাম, তখন তারা দোকান খোলেও নি, শাটার বন্ধ ছিল। যাই হোক, আমরা প্রথমে একটা চটপটি অর্ডার দিই। এই যে দেখেন, এই বাটি ভর্তি চটপটি এবং সাথে একটা টক আপনি পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। এটার টেস্ট আপনি 10-এ 10 কখনোই দিতে পারবেন না, আপনার 10-এ 15 দিতে মন চাবে। আর সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে এই বোতলের মধ্যে এই যে এই লবণটা, এটা যে এত টেস্ট, এটার মধ্যে যে এত স্বাদ, কি বলবো আর। আপনার স্বাদ মতো টক নিয়ে লবণ দিয়ে আপনি যখন একটা বাইট মুখের মধ্যে দিবেন, আপনার কাছে মনে হবে যে না ভাই, এটা হ্যাভেন।
জাস্ট মানে মাথা নষ্ট করার মতো টেস্ট। তারপরে আমরা নর্মাল ফুচকা অর্ডার দিই। ওনারা সাধারণত এই ফুচকার সাথে মিষ্টি টক সার্ভ করে থাকে। আপনার যদি পছন্দ না হয় আপনি ওনাদের কাছ থেকে একটা ঝাল টক চেয়ে নেবেন। এটা মিষ্টি টক দিয়ে খেতেও মজা, ঝাল টক দিয়ে খেতেও মজা। জাস্ট 40 টাকা এই প্লেটের দাম। আমার কাছে ঝাল টক দিয়ে বেশি মজা লাগে। ঝাল টক দিয়ে আমি যখন খাই আমার মনের মধ্যে একদম 100 on 100 satisfaction চলে আসে। আইটেমগুলো যেহেতু ফুচকা চটপটি, আমরা যদি একসাথে সবগুলো অর্ডার দিয়ে দিতাম তাহলে পরবর্তীতে খাওয়ার সময় সেই জিনিসগুলো একদম নরম হয়ে থাকতো, ক্রাঞ্চিনেসটা চলে যেত। এই জন্য আমরা একটা একটা করে অর্ডার দিয়েছি। প্রথমে চটপটি, তারপরে ফুচকা, তারপর হচ্ছে দই ফুচকা। এখন যেটা চলে আসছে এটা হচ্ছে দই ফুচকা। এই যে বাটি ভর্তি দই ফুচকা, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এখানেও তারা সেই সরমালাইয়ের দই ব্যবহার করে, যেটা সম্পূর্ণ তাদের নিজেদের ঘরে বানানো। দই ফুচকার উপরে প্রচুর পরিমাণে দই, চানাচুর, প্রচুর পরিমাণে বাদাম, টমেটো সস এবং এই যে একটা লাঠির মতো দেখতে পাচ্ছেন, আমরা যে ছোটবেলায় খেতাম, এগুলোকে অনেকগুলো করে ভেঙে গুঁড়ো করে দেওয়া। তাদের মালাই দইটা ব্যবহার করার কারণে মুখের মধ্যে একদম ব্লাস্ট হচ্ছিল, সোজা কথা। আর প্লেটের মধ্যে দেখেন ফুচকা বাদেও এক্সেস কত রকমের মশলা, যেগুলো আপনি ফুচকার সাথে খেতে পারবেন। তাদের দোকানের যে দুইটা আইটেম আমরা ওই দিন ট্রাই করতে পারিনি, সেটা হচ্ছে ছানা, এই যেটা হচ্ছে 50 টাকা করে, আর আরেকটা হচ্ছে তাদের মাঠা। একে তো লাঞ্চ করে এসেছি, তারপর হচ্ছে খাবারগুলো খেয়ে অনেক বেশি লোড হয়ে গিয়েছিলাম, তাই ছানা আর মাঠা ট্রাই করতে পারিনি। এই সবগুলো খাবার খেয়ে আমাদের বিল হয়েছিল মাত্র 210 টাকা। বিলের ভিডিও দেওয়ার একটাই কারণ, যাতে আপনারা কেউ বলতে না পারেন এটা কোনো পেইড রিভিউ। আমি সম্পূর্ণ মন থেকে ভালোবেসে এই রিভিউটা করেছি, কারণ তারা এটা ডিজার্ভ করে। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।